হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahira's Mumma YouTube channel এবং ফেসবুক পেজ থেকে। অনেক দিন পরে ভিডিও নিয়ে আসছি। গ্রাম থেকে বাড়িতে চলে আসছি। আসার পরে দেখতেছি এই যে দেখেন আমাদের আমরুজ গাছের অবস্থা। আমি আজকে আমরুজগুলো তুলে ফেলবো, সবাইকে দিব কিছু। আসলে খুব খারাপ লাগতেছে, পাখি খায় সেটা ঠিক আছে, বাট একসাথে এতগুলা নষ্ট করতেছে, ভালো লাগতেছে না। এই যে তুললাম বিসমিল্লাহ করে। এর আগে অনেকগুলা ঝরে গেছে, কি মানুষ নজরই মনে হয় লাগছে হয়তোবা। অনেক আমরুজ আসছে কিন্তু অনেক ঝরে গেছে সব। ওই যে দেখেন অটোমেটিক্যালি নিজে নিজে পড়ে যায়। এখানে এই একটা, এই একটা, তারপরে এই যে কিছুক্ষণ আগে আব্বা কিছুক্ষণ আগে অনেকগুলা তুলে নিয়ে গেছে, অনেক আমরুজ তুলে নিয়ে গেছে আব্বা। তো আমি আসলে বুঝতে পারছি না কিভাবে নিব, এটার ভিতরে রাখি। তারপরে রাখতেছি। এই যে দেখেন পাখি কোথায় এসে খাওয়া ফেলতেছে, মানে কি বলবো, কিছু করার নাই এখন। মানে আরও বড় হওয়ার জন্য বা জন্য রাখতে পারবো না, তুলে ফেলতে হবে। এখানে থোকনাটা ভালো আসছে, তাও ভাবতেছি যে এরকম থোকনা সহ ভেঙে ফেলতেছি। আসলে মানুষ কোনো কিছু দেখলে মাশাআল্লাহ বলতে হয়, এটা আমরা ছোটোবেলা থেকেই শিখছি যে যে কোনো জিনিস গাছে ভালো দেখলে, বেশি ফলন দেখলে মাশাআল্লাহ বলতে হয়। তো আমাদের এই হ্যাবিটটা আছে, বাট অনেকেই কী করে বলে না, আর এগুলা না বলার ফলেই হয়। এবার অনেক আমরুদ ঝরে গেছে অনেক। আর এই আমরুজের খেলে একটু গলার তৃষ্ণা মেটে। আর আমরুজ গাছটা আমার ছোটো বোনের অনেক পছন্দ, ও আজকে বাসায় নাই, ও কালকে আসবে, এই জন্য আমি সব তুলবো না, কিছু তুলে জাস্ট বিলি করে দিব, আর ঘরে কিছু রাখবো। এই যে দেখেন অলরেডি এখানে একটা এই যে পড়ে যায়, ঝরতেছে, মানে প্রচুর পরিমাণে আমরুদ ঝরতেছে, কোনো ইয়ে নেই। ও মাশাআল্লাহ দেখেন থানকুনি পাতা হয়ে আছে, একদম ছাদ বাগান ভরে আছে। আচ্ছা এদিক দিয়ে আমরা শুটকি মাছ আনছিলাম কক্সবাজার থেকে, এরা দুইজন এসে আমাদের শুটকিগুলা খাচ্ছে। বলেন এদের দুজনের কি বিচার করা যায়, কি বিচারটা করবো এদেরকে নিয়ে? তোমরা কেন শুটকি মাছ খাইছো বলো, কেন? কেন খেয়েছো? আম্মুর শুটকি অনেক পছন্দ, আমাদেরও অনেক পছন্দ। শুটকি হলে মোটামুটি ভাত খাওয়া যায়, এক প্লেটের জায়গায় 3 প্লেট। তো বেশি আনতে পারে নাই আম্মু, কিছু হালকা কিছু শুটকি। আসলে এত কম সময় কক্সবাজার গিয়ে শুটকি <laughs> মানে এত শপিং করা হয়নি, জাস্ট সামান্য সামান্য আমরা কিছু কিনে কিনে নিয়ে আসছি। হ্যাঁ, ভেন্ডি গাছে আমাদের অনেক ভেন্ডি হয়েছে, চলেন দেখাই। যাও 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 তোমরা যাও। আপাই সরিষা শাক খাওয়া যায় না?
হ্যাঁ হ্যাঁ, শুনেছি একটু ভালো।
এই যে দেখ এখানে মাশাআল্লাহ, এই সরিষা শাকগুলির সাথে আরো কিছু শাক নিয়ে ভাজি করা দরকার।
ওই যে ওই ইয়ে লাগাইছে।
এই যে ভেন্ডি
সবসময় আসেন আর একটা
না, এই একটার ভিতরেই দেন।
একটা কাম করি, এটা ভিতরে ইয়াটার উপরে দিই, এটার উপরে দিই, ছাদের উপরে।
আমাদের এবার ফল গাছগুলো অবস্থা বেশি ভালো না, খুবই খারাপ অবস্থা। আমাদের ভেন্ডি গাছের ভেন্ডি আছে, এখানে আছে, এখানে আছে, এখানে আছে, এগুলো তুলবো, তুলে নিয়ে যাব। কারণ ভেন্ডি না গাছে বেশি দিন থাকলে মানে কি বলবো যে শক্ত হয়ে যায়। হ্যাঁ, এই জন্য গাছে বেশি দিন রাখি না, ফ্রিজে রেখে দেই। নর্মালি একটু 2-3 দিনের ভেন্ডি হলে মাছ ভাজি করে খাওয়া যায়।
কিছু দিলে।
এর ভিতরে রাখতেছি। হ্যাঁ, এখন ওখান থেকে আমার বাকি আমরুজগুলো নিয়ে আসবো। এই যে দেখেন আরও একটা পড়ে গেছে এখানে আমরুজ। এই যে মিস করতেছি আমার ফুফুরে, চট্টগ্রাম থাকে, এখান থেকে মানে কোনো কিছু ওনার মানে পায় না। এই যে এখন এই আমরুজ কিন্তু আমরা সব আশেপাশে নানু বাসায় পাঠায় দিয়ে খাবো। বাট আমার ফুফুর অনেক শখ আছে, এগুলা আসলে পছন্দ করে ফুফু।
এই যে দেখেন পাখি খেয়ে কি করছে এটাকে। তো এই তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই দোয়া করবেন আমাদের গাছগুলোর জন্য। এখানেও মনে হয় ভেন্ডি আসছে। গাছের আসলে পরিচর্যা করা হচ্ছে না, সবাই ব্যস্ত থাকি, যার যার কাজ নিয়ে শেষে ব্যস্ত থাকে, গাছের পরিচর্যা হয় না। আব্বা একা মানুষ। আমাদের কহি গাছে ফুল আসছে, হোপ ফর the best, কহি চলে আসবে। কহি ফুলগুলা দেখেন কীরকম, একবারে ফলের সাথে ফুলের যেন একটা কম্বিনেশন আছে। এই এরা ঘুরতেছে এখনো, এখন এরা ঘুরতেছে, এখনো খাবে। আজকে পুঁই শাক হারভেস্ট করার ইচ্ছা ছিল, বাট করবো না। অনেক পুঁই শাক আছে কিন্তু আজকে করতেছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।